নতুন রাজনৈতিক দল নেতা নির্ভর নয়, হতে যাচ্ছে নীতি নির্ভর। ব্যক্তি চিন্তা থেকে বেরিয়ে সামগ্রিক ভাবনায় প্রাধান্য দেবে এই দল। যমুনা নিউজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnatabdullah বলেছেন, তরুণ নেতৃত্বকে গুরুত্ব দিতে প্রয়োজন হলে নতুন কাঠামো করা হবে। বিস্তারিত লামিয়া তিথির রিপোর্টে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আত্মপ্রকাশের অপেক্ষায় জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের রাজনৈতিক দল। এখন পর্যন্ত জানা গেছে, ছাব্বিশ ফেব্রুয়ারি ঘোষণা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে নতুন এ দল। দলের নাম প্রতীকের জন্য চলছে আপনার চোখে নতুন বাংলাদেশ ক্যাম্পেইন, হয়েছে গণসংযোগ।
কিভাবে পরিচালিত হবে?
শিক্ষার্থীদের নতুন এই রাজনৈতিক দলের নাম, কাঠামো, প্রতীক সম্পর্কে বিস্তারিত জানা না গেলেও দলের সর্বোচ্চ পদে থাকছেন ছাত্রনেতা নাহিদ ইসলাম, এটা মোটামুটি নিশ্চিত। এরপরে দলে প্রাধান্য পাচ্ছেন আখতার হোসেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহর মতো প্রথম সারির ছাত্রনেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnatabdullah জানান, নতুন রাজনৈতিক দল নেতা নির্ভর নয়, হতে যাচ্ছে নীতি নির্ভর। ব্যক্তি চিন্তা থেকে বেরিয়ে সামগ্রিক ভাবনায় প্রাধান্য পাবে এই দল।
অতীতের যে রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলো হচ্ছে অনেকটা নেতা নির্ভর। আমরা চাচ্ছি যে আমাদের পরবর্তীতে যে রাজনৈতিক দলটি আসবে সেটি যেন নীতি নির্ভর দল হয়, সেটি যেন কোনো পরিবারতান্ত্রিক, কোনো ধরনের শুধু এক নেতা কেন্দ্রিক বা এই বিষয়গুলো যেন না থাকে।
শিক্ষার্থীদের নতুন এই রাজনৈতিক দলে কোনো একনায়কতন্ত্রের জায়গা হবে না বলেও জানান শিক্ষার্থীরা। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।